নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আপনারা দেখছেন আমরা বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশনের কাজ করি। ফ্রম লাস্ট 16 ইয়ার্স আমরা এই মার্কেটে আছি। আর দমদম, হালিশহর, শিলিগুড়ি, পাটনা, বাকি বিভিন্ন জায়গায় আমাদের অফিস আছে। আর আমরা basically NGO registration, trust registration সারা পশ্চিমবঙ্গে করি। তো যদি আপনারা ইচ্ছুক থাকেন বা কেউ এরম লোক থাকে যে নিজের রেজিস্ট্রেশন করাতে চাইছে, society registration, trust registration, section 8 company registration, তাহলে আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের নাম্বার হচ্ছে 9230222490। আর এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আর ট্রাস্ট করতে গেলে বেসিক্যালি ট্রাস্টের নাম দিতে হয়, মিনিমাম দুটো তিনটে নাম ভেবে রাখবেন, কেন কি গভর্নমেন্ট এখন নাম সার্চ হয় ট্রাস্টেরও, আগে এটা হতো না। আর পুরুষ মহাপুরুষ যারা আমাদের দেশের বড় বড় লোক, তাদের নামে ট্রাস্টের নাম এখন আর হয় না, আগে যেগুলো হতো। তো আপনাকে ইউনিক কিছু নেম বেছে রাখতে হবে। মিনিমাম তিনটে লোক লাগবে, একজন সেটেলার হবে, দুজন মেম্বার হবে। তিনজনেরই Aadhaar card, PAN card, mobile number, email ID, এই সমস্ত জিনিস লাগবে। প্লাস ওনাদের কী অবজেক্টিভে আপনি কাজ করবেন আর আপনার অ্যাড্রেস, যেখানে আপনি অ্যাড্রেস দেবেন অফিসের, তার ফুল পোস্ট, PS, pin code সব কিছু লাগবে। এরপরে ডিড তৈরি হবে, যা আপনি কাজ করতে চাইছেন, স্কুল খুলতে চাইছেন, কলেজ খুলতে চাইছেন, ধরুন আশ্রম খুলতে চাইছেন, মন্দির খুলতে চাইছেন, বাচ্চাদের, বুড়োদের, সব কিছু এরম করে আপনি বলবেন, ডিড আমরা তৈরি করব। ডিড তৈরি করার পরে এটা জমা হয় কলকাতা AR অফিসে। আর তারপরে ওইখান থেকে হিয়ারিংয়ের ডেট বেরোয়, মানে একদিন আপনাকে ডেট দেবে, যেদিন যত মেম্বার আছে তাকে নিজের original ID proof, address proof নিয়ে আসতে হবে। প্লাস ওনাদেরকে একটা উইটনেস নিয়ে আসতে হবে যে ওনাদেরকে চেনে, আইডেন্টিফাই করবে। আর ওইখানে আসার পরে হিয়ারিং হয়, রেজিস্ট্রার কিছু কোয়েশ্চেন্স জিজ্ঞেস করে কি হ্যাঁ আপনি কেন খুলতে চাইছেন এই কাজ, আর কীভাবে আপনি ফান্ড ওয়ান্ড জোগাড় করবেন বা পয়সা লাগাবেন। কেন কি স্টার্টিংয়ে এনজিওতে আপনাকে নিজেরই পয়সা লাগাতে হবে, কেউ আপনাকে দেবে না প্রথমে। পরে যদি আপনি মার্কেটিং করছেন, ওরমভাবে নিজের সাকসেস করে নিচ্ছেন, তাহলে আপনি নিজের ডোনেশন জোগাড় করছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু স্টার্টিংয়ে কেউ কিছু দিতে চায় না। এবার অনেক লোক আছে যারা এই নামেই এনজিও রেজিস্ট্রেশন করায় বা অ্যাডভার্টাইজমেন্ট করে কি আসুন আপনি 1 কোটি পেয়ে যাবেন, আসুন আপনি 5 লাখ পেয়ে যাবেন। তো এইসব ভুল কথাবার্তা, ওরম হয় না। আপনাকে মার্কেটিং করে একটা সোশ্যাল জায়গায় যেতে হয়, তারপরে হয়তো লোক আপনাকে ইন্টারেস্ট নেবে কিছু দেওয়ার জন্য, আর আপনিও তার বদলে কিছু দিচ্ছেন, মানে সার্ভিস নিজের দিচ্ছেন বলেই আপনাকে লোক কিছু ডোনেশন করছে। এটা করার পরে হেয়ারিং হয়, হেয়ারিংয়ের পরে আপনি ডিড পেয়ে যাবেন। আর ডিড পাওয়ার পরে তার নামে প্যান কার্ড করে, তার নামে তারপরে আবার এনজিও দর্পণে রেজিস্ট্রেশন করিয়ে কারেন্ট অ্যাকাউন্ট খুলে আর আপনি নিজের বাজারে কাজ করতে পারবেন। এবার কাজ হওয়ার পরে তারপরে দেখলো আপনি 12A করালেন, 80G করালেন, নিজের ব্র্যান্ড রেজিস্ট্রেশন করালেন, আইএসও করালেন, এইসবের লিমিট নেই। যতই আপনি এগোতে পারেন সার্টিফিকেশনের মাধ্যমে, যত আপনার কাগজ মজবুত হবে, ততই আপনি মজবুত হবেন। অ্যাকচুয়ালি লোক তো মজবুত হয় না, হয় কাগজ, পেপার স্ট্রং। পেপার স্ট্রং থাকলে আপনি যে কোনো জায়গায় দাঁড়াতে পারবেন, কাজ করতে পারবেন। লোকের কোনো ভ্যালু নেই। ইন্ডিভিজুয়াল আপনি বলবেন আমি এই আছি, ওইসব কেউ মানবে না। কাগজ যদি আপনার সাথে আছে, আপনি এরম যদি দাঁড়িয়ে বলেন আমি পিএইচডি করেছি, কিন্তু আপনার কাছে যদি কাগজ না থাকে পিএইচডি ডক্টরেটের, তো আপনি কিভাবে দাঁড়াতে পারবেন? এই জন্য এনজিও বা বিজনেস করতে গেলেও আগে কাগজ দরকার। কাগজ থাকলেই আপনার প্রোগ্রেস হবে আর কাজ হবে। কাগজ না থাকলে লিগ্যাল কাজও ইললিগাল হয়ে যায়, আর ইললিগাল কাজও লিগ্যাল হয়ে যায় কাগজ থাকলে। এই জন্য রেজিস্ট্রেশন করেই এনজিওর কাজ করুন। আর আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদের হেল্প করব।